আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা বাক্য আলোচনার তৃতীয় পর্বে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। যারা আমার আগের পর্বের বাক্য আলোচনার প্রথম পর্বের ভিডিওটা এখনো দেখোনি, তারা অবশ্যই প্রথম পর্বের ভিডিওটা দেখে নেবে। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। আমরা আলোচনা করব বাক্যের গঠনগত গঠনগত শ্রেণীবিভাগ নিয়ে। বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ নিয়ে প্রথমে আমরা আগে জেনে নেব বাক্য কাকে বলে। না, বাক্য হলো কতকগুলো পদ কতকগুলো পদ পাশাপাশি বসে যখন একটা অর্থ প্রকাশ করে বা মনের ভাব প্রকাশ করে, তখন তাকে আমরা বলতে পারি বাক্য। বিষয়টা কিরকম? যেমন রাম ফুটবল রাম ফুটবল খেলে। এখানে এ রাম একটি পদ, ফুটবল একটি পদ এবং খেলে আর একটি পদ। এই তিনটি পদ পাশাপাশি বসে একটি মনের ভাব প্রকাশ করেছে, অর্থাৎ রাম ফুটবল খেলে, এই যে মনের ভাব প্রকাশ করলো, এটিকে আমরা বলতে পারি বাক্য। বা অন্যভাবেও বলা যায় যে অর্থবোধক অর্থবোধক কতকগুলো অর্থবোধক কতকগুলো পদ অর্থবোধক কতকগুলো পদ পাশাপাশি বসে যখন একটা মনের ভাব প্রকাশ করে, তখন তাকে আমরা বাক্য বলতে পারি। এখন আমরা আলোচনা করব বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ নিয়ে। তো এই আলোচনার পূর্বে আমরা কয়েকটা উদাহরণকে লিখে নেব এবং সেই উদাহরণগুলোর সাহায্যে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ বিষয়টাকে বুঝে নেব। তাহলে প্রথম হচ্ছে অর্ক, প্রথম উদাহরণ হচ্ছে অর্ক অর্ক বিদ্যালয়ে অর্ক বিদ্যালয়ে গিয়ে অর্ক বিদ্যালয়ে গিয়ে বই পড়ে। আমরা প্রথম বাক্য লিখলাম অর্ক বিদ্যালয়ে গিয়ে বই পড়ে। দ্বিতীয় বাক্যটা লিখছি অর্ক অর্ক বিদ্যালয়ে অর্ক অর্ক বিদ্যালয়ে যায় এবং বই পড়ে। আমরা তৃতীয় উদাহরণটা লিখছি অর্ক যখন অর্ক যখন অর্ক বিদ্যালয়ে যখন অর্ক বিদ্যালয়ে যায় তখন তখন সে বই পড়ে। এবং চতুর্থ যে উদাহরণটা লিখছি সেটি হলো কাল রাতে কাল কাল রাত্রে কাল রাতে আমার কাল রাত্রে আমার মনে হলো কাল রাত্রে আমার মনে হলো হিমাচল হিমাচল প্রদেশ কাল রাতে আমার কাল রাতে আমার মনে হলো হিমাচল প্রদেশ যাব। কাল রাতে কাল রাতে আমার মনে হলো যখন হিমাচল প্রদেশ সরি যখন হিমাচল প্রদেশ যখন হিমাচল যখন হিমাচল প্রদেশ যাব তখন অমৃতসরটা তখন অমৃত অমৃতসরটা তখন অমৃতসরটা তখন অমৃতসরটাও ঘুরে আসব ঘুরে আসব। এই যে আমরা চারটা বাক্য লিখলাম, তার মধ্যে শেষ যে বাক্য, কাল রাতে আমার মনে হলো যখন হিমাচল প্রদেশ যাব তখন অমৃতসরটাও ঘুরে আসব। এই যে আমরা চারটা বাক্য লিখলাম, যে প্রথম বাক্য যে অর্ক বিদ্যালয়ে গিয়ে বই পড়ে, দ্বিতীয় বাক্য অর্ক বিদ্যালয়ে যায় এবং বই পড়ে, যখন অর্ক বিদ্যা তৃতীয় বাক্য যখন অর্ক বিদ্যালয়ে যায় তখন সে বই পড়ে, কাল রাতে আমার মনে হলো যখন হিমাচল প্রদেশ যাব তখন অমৃতসরটাও ঘুরে আসবো। এই বাক্যগুলোর গঠন সবগুলো কিন্তু একই রকম নয়। সেই অনুযায়ী অর্থাৎ গঠন অনুযায়ী বাক্যকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। প্রথম হচ্ছে সরল বাক্য, যৌগিক বাক্য এবং জটিল বাক্য এবং মিশ্র বাক্য। তাহলে প্রথম যে আমরা উদাহরণটা নিয়েছি অর্ক বিদ্যালয়ে গিয়ে বই পড়ে, এই উদাহরণে অর্ক হলো এক উদ্দেশ্য এবং বিদ্যালয়ে গিয়ে বই পড়ে এই পুরোটি হলো বিধেয়। অর্থাৎ যে বাক্যের মধ্যে একটি মাত্র উদ্দেশ্য থাকে এবং একটি মাত্র বিধেয় থাকে তাকে বলা হয় সরল বাক্য। তাহলে প্রথম যে বাক্যটা আমরা পেলাম সেটি হচ্ছে সরল বাক্য। তাহলে আমরা সরল বাক্য আমরা কাকে বলবো?
না, সরল বাক্য হলো যে বাক্যের মধ্যে একটি উদ্দেশ্য থাকবে, অর্থাৎ যে বাক্যের মধ্যে একটি উদ্দেশ্য এবং একটি মাত্র বিধেয়, অর্থাৎ এই যে অর্ক, উদ্দেশ্য কাকে বলে না, যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই উদ্দেশ্য বলে। এখানে উদ্দেশ্য হলো অর্ক এবং বাকি উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয়, অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে অর্ক, অর্ক সম্পর্কে বলা হচ্ছে বিদ্যালয়ে গিয়ে বই পড়ে, এটি হলো বিধেয়, অর্থাৎ এটাকে আমরা বলছি বিধেয়। অর্থাৎ যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য এবং একটি মাত্র বিধেয় থাকে তাকেই বলা হয় সরল বাক্য। তাছাড়া আমরা যদি সরল বাক্যের সংজ্ঞা বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বাক্যটির মধ্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, সেটি হলো একটি মাত্র সমাপিকা ক্রিয়া, সেটি হলো কি না সেটি হলো পড়ে। এই পড়ে সমাপিকা ক্রিয়া বর্তমান সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে এই বাক্যটির মধ্যে, একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে এবং একটি মাত্র উদ্দেশ্য, বা আমরা এটাকে কর্তাও বলতে পারি। অর্ক, এই বাক্যটি অর্ক বিদ্যালয়ে গিয়ে বই পড়ে, এই বাক্যটির কর্তা হলো অর্ক। অর্থাৎ তাহলে আমরা সরল বাক্য আমরা কাকে বলতে পারি না, সরল বাক্য আমরা তাকেই বলতে পারি না যে বাক্যের মধ্যে একটি মাত্র কর্তা থাকে এবং সরি এটা অসমাপিকা ক্রিয়া হয়েছে, এটা সমাপিকা হবে, সমাপিকা ক্রিয়া, যে বাক্যের মধ্যে সমাপিকা ক্রিয়া, অর্থাৎ যে বাক্যের মধ্যে একটি মাত্র যে বাক্যের মধ্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে আমরা বলতে পারি সরল বাক্য। তাহলে সংজ্ঞাটা কি দাঁড়ালো না, যে বাক্যের মধ্যে একটি মাত্র উদ্দেশ্য বা কর্তা, উদ্দেশ্য বা কর্তা থাকে এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকেই আমরা বলি সরল বাক্য। তাই অনেক সময় একটা প্রশ্ন থেকেই থাকে যে সরল বাক্যে কয়টি সমাপিকা ক্রিয়া থাকে না, সরল বাক্যের মধ্যে দেখতেই পাচ্ছি যে অর্ক বিদ্যালয়ে গিয়ে বই পড়ে, এখানে সমাপিকা ক্রিয়া হলো একটি। তাছাড়া বলি সে ফুটবল খেলছে, সে ফুটবল খেলছে, খেলছে বা খেলে, এই যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া, সে ফুটবল খেলে, এটি হলো একটি সরল বাক্য। এই বাক্যটির মধ্যেও এই বাক্যটির মধ্যেও কিন্তু সমাপিকা ক্রিয়া একটি, সে ফুটবল খেলে, এই বাক্যটিতে সমাপিকা হচ্ছে খেলে, এই খেলে সমাপিকা ক্রিয়াটি বর্তমান আছে এবং সে ফুটবল খেলে, এখানে উদ্দেশ্য হলো একটি সে এবং সে ফুটবল খেলে, এই যে ফুটবল খেলে এটি হলো বিধেয়। অর্থাৎ সরল বাক্যের মধ্যে একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে, এটি হলো সরল বাক্য। সরল বাক্যকে ইংলিশে বলা হয় সিম্পল সেন্টেন্স। এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে দ্বিতীয় যে আমার উদাহরণটা নিয়েছি, অর্ক বিদ্যালয়ে যায় এবং বই পড়ে, অর্ক বিদ্যালয়ে যায় এবং বই পড়ে, এই যে উদাহরণটিতে, তাহলে এই উদাহরণটিতে দেখা যাচ্ছে কি একটি ও ও যে শব্দ বা অব্যয় আমরা বলি, এই অব্যয় দ্বারা সংযুক্ত আছে, সেটা হচ্ছে অর্ক বিদ্যালয়ে যায়, এটি একটি সরল বাক্য, এবং বই পড়ে এটি একটি সরল বাক্য। এই বই পড়ে একটি সরল বাক্য এবং অর্ক বিদ্যালয়ে যায় আর একটি সরল বাক্য, এবং সেটি একটি শব্দ দ্বারা যুক্ত আছে, বা এটাকে আমরা অব্যয় শব্দ বলতে পারি বা পদ বলতে পারি বা সংযোজক অব্যয় আমরা বলতে পারি। অর্থাৎ তাহলে আমরা এটিকে এটিকে এই বাক্যের যে গঠনগত দিক থেকে এই বাক্যটিকে আমরা বলি যৌগিক বাক্য, অর্থাৎ যৌগিক বাক্য। তাহলে যৌগিক বাক্য আমরা তাহলে যৌগিক বাক্য যৌগিক বাক্য অর্থাৎ যৌগিক বাক্য আমরা কাকে বলবো না, যৌগিক বাক্য আমরা তাকে বলবো যে বাক্যে সরল দুটি সরল বাক্য বা দুটি যে বাক্যে দুটি সরল বাক্য সংযোজক বা বিয়োজক অব্যয় দ্বারা সংযুক্ত থাকে, অব্যয় দ্বারা সংযুক্ত থাকে তাকে আমরা বলি যৌগিক বাক্য। তাহলে এখানে এই যে এই সংযোগ সংযুক্ত অব্যয়, এই সংযুক্ত অব্যয়গুলো কি কি হতে পারে? যেমন সুতরাং হতে পারে, নতুবা হতে পারে, ও হতে পারে, এগুলি হলো সমস্তই সংযোজক অব্যয়। এই সংযোজক অব্যয় দ্বারা কি থাকে? যুক্ত থাকে যৌগিক বাক্য। যৌগিক বাক্যকে ইংরেজিতে বলা হয় কম্পাউন্ড সেন্টেন্স। এবার আমরা আলোচনা করব তৃতীয় উদাহরণটি নিয়ে। তৃতীয় উদাহরণটি কি? যখন অর্ক বিদ্যালয়ে যায় তখন যখন অর্ক বিদ্যালয়ে যায় তখন সে বই পড়ে। এই যে বাক্যটিতে, এই বাক্যটিতে কি হচ্ছে না, এই যে যখন এবং তখন, যখন এবং তখন দুটি সাপেক্ষ সর্বনাম দ্বারা সংযুক্ত আছে। আমরা তাহলে জটিল যে জটিল বাক্য আমরা যেটা বলছি, এই বাক্যটাকে আমরা বলছি জটিল বাক্য। কেন জটিল বাক্য বলছি না, এই বাক্যটাকে জটিল বাক্য বলার কারণ হলো না যে এই যে যখন অর্ক বিদ্যালয়ে যায়, এটি হলো প্রধান খণ্ডবাক্য, এটি হলো কি প্রধান খণ্ডবাক্য, এবং সে বই পড়ে, সে বই পড়ে এটি হলো অপ্রধান খণ্ডবাক্য। তাহলে আমরা আগে জেনে নেব যে খণ্ডবাক্য, খণ্ডবাক্য, খণ্ডবাক্য বা খণ্ডবাক্য বা এই খণ্ডবাক্য বা উপবাক্য, উপবাক্য বা খণ্ডবাক্য কাকে বলে? না, খণ্ডবাক্য বা উপবাক্য হলো না যে বাক্যের মধ্যে একটি কর্তা থাকবে, একটি কর্তা থাকবে এবং একটি সমাপিকা ক্রিয়া থাকবে, তখন তাকে আমরা বলবো খণ্ডবাক্য বা উপবাক্য। এই যে সে বই পড়ে, এই বাক্যটিতে কর্তা হলো সে এবং পড়ে হলো পড়ে হলো ক্রিয়া, পড়ে হলো ক্রিয়া, তাহলে স্বাভাবিকভাবে সে বই পড়ে, এটি হলো একটি খণ্ডবাক্য। এবং দ্বিতীয় যে উদাহরণ, এই দ্বিতীয় যে দ্বিতীয় যে অংশটি অর্ক, যখন অর্ক বিদ্যালয়ে যায়, এই অর্ক বিদ্যালয়ে যায়, অর্ক হলো কর্তা এবং অর্ক হলো কর্তা এবং যায় হলো ক্রিয়া, অর্থাৎ এটিকেও আমরা একটা খণ্ডবাক্য বলতে পারি। সেদিক থেকে খণ্ডবাক্য হলো খণ্ডবাক্য হলো দুই প্রকার, এক হচ্ছে প্রধান খণ্ডবাক্য এবং অপ্রধান খণ্ডবাক্য। না, যে প্রধান খণ্ডবাক্য কি, যে যে খণ্ডবাক্যটা কোনো খণ্ডবাক্যের উপর নির্ভরশীল নয় সেটিকে প্রধান খণ্ডবাক্য বলা হয়। আর অপ্রধান খণ্ডবাক্য কোনটাকে বলবো আমরা? না, যে খণ্ডবাক্যটা অপর কোনো খণ্ডবাক্যের উপর নির্ভরশীল হয় তখন তাকে বলা হয় অপ্রধান খণ্ডবাক্য। এই যে অর্ক বিদ্যালয়ে যায়, এটি হলো প্রধান খণ্ডবাক্য এবং সে বই পড়ে, এটি হলো অপ্রধান খণ্ডবাক্য। কেন অপ্রধান? না, অর্ক বিদ্যালয়ে যায় এটি কোনো কোনো খণ্ডবাক্যের উপর নির্ভর করছে না, কিন্তু সে বই পড়ে এটি নির্ভর করছে কি অর্ক বিদ্যালয়ে যাওয়ার উপরে, তাই এটি হলো অপ্রধান খণ্ডবাক্য এবং অর্ক বিদ্যালয়ে যাওয়া হচ্ছে প্রধান খণ্ডবাক্য। এবং তাহলে আমরা জটিল বাক্য বা কমপ্লেক্স কমপ্লেক্স সেন্টেন্স আমরা কাকে বলবো? না, যে বাক্যের মধ্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং তার অধীনস্থ বা তার অধীনে এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকেই আমরা বলছি জটিল বাক্য বা কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স, তাকে আমরা বলছি জটিল বাক্য বা কমপ্লেক্স সেন্টেন্স। আমরা তাহলে উদাহরণটি একটু ব্যাখ্যা করে বুঝে নেব যে অর্ক বিদ্যালয়ে যায়, এটি হলো প্রধান খণ্ডবাক্য এবং তার অধীনে কি হচ্ছে সে বিদ্যা সে বই পড়ে, এটি হলো অপ্রধান খণ্ডবাক্য। অর্থাৎ যে যে বাক্যের মধ্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং তার অধীনে এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকেই আমরা বলতে পারি জটিল বাক্য। এই হলো জটিল বাক্যের বিষয়টা। এবার আমরা চতুর্থ উদাহরণের দিকে চতুর্থ উদাহরণটা নিয়ে আলোচনা করব। চতুর্থ যে উদাহরণটি আছে সেটি হলো মিশ্র বাক্য। সেটি হলো কি না মিশ্র বাক্য। এবার আমরা আলোচনা করব মিশ্র বাক্য নিয়ে। এই যে মিশ্র বাক্য কি নিয়ে আলোচনা করব না মিশ্র বাক্য। মিশ্র বাক্য মানে কি না যে বাক্যগুলো যে বাক্যগুলি যে বাক্যগুলি আমরা মিশ্র বাক্য আমরা কি বলবো, যে বাক্যগুলি সরল সরল এবং জটিল বা সরল বাক্য বা যৌগিক বাক্য বা যৌগিক এবং যৌগিক বাক্যের যৌগিক প্লাস যৌগিক, অর্থাৎ যৌগিক বাক্যের সঙ্গে যৌগিক বাক্য, বা জটিল এবং যৌগিক বাক্যের সংযোগে যে বাক্যগুলি গঠিত হয় তাকেই আমরা বলতে পারি মিশ্র বাক্য। এখানে কি হচ্ছে না, তাহলে মিশ্র বাক্য আমরা কাকে বলবো? যে বাক্যগুলি সরল বাক্যের সঙ্গে জটিল বাক্য, কিংবা সরল বাক্যের সঙ্গে যৌগিক বাক্য, কিংবা যৌগিক বাক্যের সঙ্গে যৌগিক বাক্য, কিংবা জটিল বাক্যের সঙ্গে যৌগিক বাক্যের সংযোগে গঠিত হয় তাকেই আমরা বলি মিশ্র বাক্য। এই যে শেষ যে উদাহরণটা নিলাম তাকে আমরা বলছি মিশ্র বাক্য। এখানে কাল রাত্রে আমার মনে হলো, এই যে কাল রাত্রে, কাল রাত্রে আমার মনে হলো, যে কাল রাত্রে আমার মনে হলো, এটি হলো একটি কি না সরল বাক্য, এবং এটি হলো সরল বাক্য, এটি হলো কি না সরল বাক্য, এটিকে আমরা বলছি সরল বাক্য। যখন হিমাচল প্রদেশে যাব তখন অমৃতসরটাও ঘুরে আসবো, এটি হলো এটি হলো জটিল বাক্য। এই সরল বাক্য এবং জটিল বাক্যের সংযোগে যে বাক্যটি গঠিত হয়েছে এটিকে আমরা বলতে পারি মিশ্র বাক্য। তাহলে এখন তাহলে গঠন অনুযায়ী বাক্যকে আমরা চারটি ভাগে ভাগ করলাম। এক হচ্ছে সরল বাক্য বা সিম্পল সেন্টেন্স, যৌগিক বাক্য বা কম্পাউন্ড সেন্টেন্স, জটিল বাক্য বা কমপ্লেক্স সেন্টেন্স এবং মিশ্র বাক্য। তাহলে এই যে বাক্যগুলো, এই বাক্যগুলোর যদি একটা গঠন যদি বলা যায় তাহলে কি হচ্ছে না সরল বাক্যের গঠনটা যদি এটাকে বাক্যের সাথে মানে এই ছকটাকে আমি সরল বাক্য মনে করি তাহলে কি হচ্ছে না এটা একটা একটা বাক্যের গঠন, এ একটা বাক্যের গঠন এবং এ একটি বাক্যের গঠন। এখন এই তিনটি যে বাক্যের গঠন পেলাম তার মধ্যে এখানে কি প্রথম বাক্যের সরাসরি এর মধ্যে কোনো কিছুই নেই, তাহলে এই সরল বাক্যের। কিন্তু যৌগিক বাক্যের মধ্যে কি আছে না যৌগিক বাক্যের মধ্যে একটি বিষয় সংযুক্ত আছে, সেটি হলো সংযোজক অব্যয়। কি হচ্ছে? অব্যয় দ্বারা সংযুক্ত আছে প্রথম বাক্যটির মাঝে। এবং যে আমরা জটিল বাক্যটা যেটা পেলাম সেই জটিল বাক্যের মধ্যে প্রথম অংশে কিছু একটা সংযুক্ত আছে এবং মাঝ অংশে কিছু একটা সংযুক্ত আছে। কি সংযুক্ত আছে না প্রথম এটিকে বলা হচ্ছে যেমন যেমন হচ্ছে জটিল বাক্যের ক্ষেত্রে যেমন আমরা কি বলছি যখন তখন, যেমন হচ্ছে জটিল বাক্যের মধ্যে যখন তখন, যদি তবে, যদি তবে, যেহেতু সেহেতু, এই যে এইগুলো এগুলা কোন জায়গার মধ্যে যুক্ত? প্রথমে থাকছে, প্রথমে বাক্যের প্রথমে এবং মধ্যখানে যুক্ত থাকে। এটি হলো একটা মোটামুটি একটা বাক্যের গঠন বা স্ট্রাকচার।
তো মোটামুটিভাবে এই বিষয়গুলো আমাদের বাক্য থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে। আর বিশেষত মাধ্যমিকের ক্ষেত্রে যে একটা প্রশ্ন প্রায়শই এসে থাকে যে একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও, সেটি হলো কি না, কাল রাত্রে আমার মনে হলো যখন হিমাচল প্রদেশ যাব তখন অমৃতসরটাও ঘুরে আসব। এটি হলো একটি মিশ্র বাক্যের গুরুত্বপূর্ণ একটা উদাহরণ আর কি। এছাড়াও অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, তার মধ্যে মোটামুটি এই বিষয়টাকে মনে রাখতে হবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত। বাক্য আলোচনার তৃতীয় পর্বে আমরা অর্থগত দিক থেকে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। যারা এই আলোচনাটা অতক্ষণ ধরে দেখছিলে, যদি আলোচনাটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর তোমরা কি ধরনের ভিডিও চাও তারা অবশ্যই কমেন্টে উল্লেখ করবে, এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে এই চ্যানেলটিকে শেয়ার করবে। আর শেষে আমি একটা কথাই বলবো, সহজ বাংলা মানেই হলো সহজভাবে বাংলা আলোচনা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।